অবস্থা দেখছেন চাচা, মারা গেছে কয়জন? একজন, দুইজন? আল্লাহ, এটা মানে কি বলবো ভাই, রাস্তায় মনে হচ্ছে মৃত্যুর মিছিল শেষই হচ্ছে না। এই দেখেন বসকানো আর একটা ভাই, অ্যাক্সিডেন্ট আর অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টের উপর অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই যে বোতলটা ফেললেন, এটা ঠিক হইলো? আপনি যে স্পিডের বোতলটা ফেললেন, এটা কি ঠিক হইলো? একদম ঠিক হয় নাই। কিন্তু আমরা কি করতে পারি? আমরা বলতে পারি, আমরা একটু প্রতিবাদ করতে পারি। এই যে ওনারে বললাম যে ভাই এটা কাজটা কি ঠিক হইলো, উনি বললেন না ভাই ঠিক হয় নাই। তাইলে আসলে কি, উনি যদি ওনার ভুলটা বুঝতে পারে অ্যান্ড নেক্সট টাইমে যদি এরকম কোনো কিছু না করে, তাইলে এই বলাটা হইলো সার্থক। আজকে মানে একটা ভুতুড়ে পরিবেশ তৈরি হয়েছে বাইক চালানোর জন্য। যদি বলেন ভাই কেন ভুতুড়ে পরিবেশ কেন, প্রথম কথা হইলো ভাই হচ্ছে টুকটুক করে বৃষ্টি, আকাশে বিদ্যুৎ চমকাইতেছে, এরপরে রাস্তাঘাটে হইলো অ্যাক্সিডেন্ট দেখতেছি। এগুলো মানে সহ্য করা যায় ভাই? ঈদের ছুটি শেষ আর ফেরত যাচ্ছি নিজ কর্মস্থলে। আসলে যখন প্রতিবার ছুটিতে আসি তখন খুব আনন্দ হয়, আর যখন চলে যাই আসলে আমরা জানি কিন্তু যে আমরা আসছি যখন তখন আমরা চলে যাব, কিন্তু আসলে না মনটা মানতে চায় না যে নিজের কাছের মানুষগুলার থেকে চলে যাওয়া। এটা মানে প্রতিবারই যেইবারই আমি মনে করেন যে ছুটিতে আসি সেইবারই আমার যাওয়ার সময় খারাপ লাগে। এই কয়টা দিন কাছের মানুষগুলোর সাথে থাকা, তাদের সাথে আড্ডা দেওয়া, গল্প, মানে সময় কাটানোর যে বিষয়টা থাকে না, এই বিষয়টা আমার মানে প্রতিবারই আমার কাছে খারাপ লাগে যে কেন যাইতে হবে, কিন্তু কিছু করার থাকে না। আমরা যারা বাইরে থাকি বা আমরা যারা বাইরে চাকরি করি, এই জীবিকার তাগিদে হইলেও আমাদের চলে যাইতে হয়। যাই হোক, এখন ঘড়িতে সময় হচ্ছে চারটা নয়, আর আমি আছি হচ্ছে ভৈরব নদীর একদম এই যে ব্রিজের উপরে। এখন ঢাকার উদ্দেশ্যে বের হচ্ছি, আর যত সম্ভব ঢাকায় আজকে রাতটা থাকবো, কালকে রাতটা থাকবো, অ্যান্ড পরশু দিন হয়তোবা পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। ভাই আমার এই ছুটোছুটি ভালো লাগে, খারাপ লাগে না। বেশ একটা লং ট্যুর হবে, আর ঢাকায় ঢুকে কিছু কাজ আছে, সেই কাজগুলো চেষ্টা করব একদিনের মধ্যে শেষ করে দেওয়ার। তো যশোর থেকে এই vlogটা শুরু করতেছি। Hey ladies and gentleman, this is Mohammad Baizid, welcome to Baezid Daily Vlogs. আমি প্রতিবারই যশোরে আসি আর চেষ্টা করি সবার সাথে দেখা করার, বাট হয়তোবা সবার সাথে দেখা করা হয়ে ওঠে না। এর জন্য অনেকেই পরে যেয়ে বলে ভাই যশোরে আসলি দেখা করলি না। আসলে ভাই সবার সাথে দেখা করে ফ্যামিলিকে সময় দিয়ে হয় না, আসলে পারি দিই না। তারপরেও চেষ্টা করি যতটুকু যারে যেইখানে পাওয়া যায় সেইখানে যেয়ে তার সাথে দেখা করে আসার।
আর একান্তই যদি কেউ আমার সাথে ওইভাবে দেখা করতে চান, দয়া করে আমার মেসেঞ্জারে বা ফেসবুকে নক দিবেন। যেই টাইমে আসলে এই যে আমাদের ছুটি কোন টাইমে হয়, ছুটি বেশিরভাগ আমরা কিন্তু ঈদে বাড়ি আসি বা কোনো অকেশন অনুযায়ী তিন চার দিনে যদি বন্ধ থাকে সেই টাইমে আমরা বাড়ি আসি। তো সবাই মোটামুটি জানেন যে আমরা কোন টাইমে বাড়ি আসি। প্লাস আমি ফেসবুকে অল টাইমে আপডেট দিই আমি কোন জায়গায় থাকি বা কোন জায়গায় আসি, কি করতেছি। তো যাদের একান্তই আমার সাথে দেখা করা দরকার, খুবই গুরুত্বপূর্ণ, তারা অবশ্যই আমাকে মেসেঞ্জার বা পেজে যে কোনো জায়গায় আমাকে নক দিতে পারেন। আমি সবসময় আমার comment box and inbox check করি, যদি এরকম হয় অবশ্যই আমি দেখা করার চেষ্টা করব। তো যাদের সাথে দেখা করতে পারি নাই, দয়া করে ভাই মনে কষ্ট নেবেন না, আর মার্জিত দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করি সবার সাথে দেখা করার, ইনশাল্লাহ এইবার হয় নাই, সামনের বার অবশ্যই আপনাদের সাথে দেখা করব। আপনি যদি কিছু আর্ন করতে চান তাহলে আপনাকে কিছু স্যাক্রিফাইস করা লাগবে, এইটাই হইল মানে বাস্তব সত্যি কথা। কারণ হচ্ছে এই দেখেন, আমরা বাইরে চাকরি করি বা আমরা যাই করি না কেন, আমরা কিন্তু আমাদের ফ্যামিলিটাকে ত্যাগ করতেছি, আমাদের কাছের মানুষগুলাকে ত্যাগ করতেছি। ত্যাগ করে তারপরেই কিন্তু আমরা একটা অ্যাচিভমেন্টের জায়গায় পৌঁছাচ্ছি। আমি আজ কয় বছর, সাত বছর মোটামুটি বাইরে, মানে যশোরের বাইরে। কারণ ডিপ্লোমা শেষ করার পরে আমি ইন্টার্নি করতে চলে গেছিলাম ঢাকায়, আর ইন্টার্নির পরপরই চাকরি হয়ে গেছে, তো আমি ঢাকায় থেকে গেছি। আর ওইভাবে আসা হয় নাই কখনো যে যশোরে চাকরি করব বা এরকম কোনো কিছু করব, তো সেটা আর হয় নাই। আর ঢাকায় থাকার পরে তো আল্লাহর রহমতে ঢাকা খালি থাকি নাই, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইছি, আল্লাহ তৌফিক দান করেছে, বিভিন্ন জায়গায় ঘুরছি, দেখছি, দুনিয়াটারে দেখছি। এখন খালি একটু পাহাড়ে যাওয়ার শখ হইছে খুব মনে মনে, কিন্তু আপাতত হচ্ছে না পাহাড়ে যাওয়া। কারণ আমার ওই যে বললাম যে আমি হয়তোবা ঢাকায় যাব, ঢাকায় গিয়ে আমাকে হয়তোবা পঞ্চগড়ের দিকে চলে যাইতে হবে, কারণ ওই জায়গার যে দুইটা প্রজেক্ট আছে ওই দুইটা প্রজেক্ট উঠাই দিলে বাস আমার উত্তরবঙ্গের কাজ শেষ। আমার কাজ চলতেছে সেন্ট মার্টিন মানে বাংলাদেশের এই মাথায়, আর কাজ চলতেছে তেঁতুলিয়া ওই একদম বাংলাদেশের ওই মাথায়। মানে এই মাথা আর ওই মাথা করতে করতে জীবন শেষ হয়ে গেল। তবে সত্যি কথা বলতে ট্রাভেল করতে আমার খুবই ভালো লাগে, আর আমি ট্রাভেল করি। তবে মাঝে মাঝে অনেক সময় অনেক কষ্ট হয়ে যায়, কারণ একটানা যদি ট্রাভেল করেন তাহলে কিন্তু মানে শরীরে নিতে চায় না। আর যেই পরিমাণে রোদ পড়ছে তাতে দুপুরবেলা বাইক চালানো মানে সো টাফ একটা বিষয় হয়ে গেছে, মানে একদম পুরো ঝলসায় দেয়। আর আজকের রাইডটা আমি চিন্তা করছি খুবই ঠান্ডা মাথায় আস্তে আস্তে বাইক চালায় যাব, বিশেষ একটা প্রেশার নেব না, প্রচুর পরিমাণে সময় আছে। রাত্রে ঢাকায় যে কোনো টাইমে পৌঁছাইলেই হচ্ছে। ঘড়িতে সময় যখন পাঁচটা তেইশ তখন আমি চলে আসছি কালনা সেতুতে।
আর আজকে এই যে সেতুর আশেপাশে প্রচুর দর্শনার্থী দেখা যাচ্ছে, মানে প্রচুর হোক কম হোক দেখা যাচ্ছে। আসলে বিকেলবেলা এই জায়গায় মেবি অনেকেই আসে, মানে লোহাগাড়া হোক নড়াইল হোক ওই জায়গা থেকে অনেকেই আসে এই সেতুটা দেখার জন্য। ভাই লিটারেলি সেতুটা সুন্দর। আমি একবার ওই যে ভুল করে টিকটক সেতু বলে দিছিলাম, যার জন্য বেশ কিছু কথাও শুনছিলাম। আমার এই ঘোরাঘুরি করাটা খুব মজাই লাগে, আর উপরওয়ালা করাচ্ছেও এরকম। তবে বেশি দিন মনে হয় এরকম ঘুরতে ঘাটতে পারবার না নে, কারণ বাড়ির থেকে খুবই প্রেশারাইজ করতেছে লেজ কাটার জন্য। কোন সময় ধুম করে ধরে যে আগামুড়ো কাটে দেবে না এটাই বুঝতে পারতেছি না। আর আগামুড়ো কাটলে কার সাথে যে কেটে দেবে না এটাই হইতেছে প্যারা। দেখা গেল এমন একজনের সাথে কেটে দিল যে মনে করেন যে আমারে আর ঘুরতে দিল না বা কিছুই করতে দিল না, তখন তো আর কি বন্দি শিকলে হেঁটে যাবো। তবে চেষ্টা করবো এরকম কিছু যত দ্রুত না হওয়ানোর, ঠিক আছে। এখন সামনে হচ্ছে মধুমতি সেতু টোল প্লাজা। মধুমতি সেতু বলেন কালনা সেতু বলেন, এই পিছনের এইটার নামই এইটা। সেতুতে টোল দিতে এসে অনেক কিছু মানে দেখি আর কি, এই যে হেলমেট ছাড়া হাইওয়ে রোডে, এরপরে হইতেছে অনেকে টোল না দিয়ে দেখলাম একটা বাইক চলে গেল। এইগুলা করবেন না ভাই, আপনাদের জন্য সেতু তৈরি করেছে, আর আপনারা যদি এইসব কাজ করেন তাইলে তো আসলে জিনিসটা ভালো দেখায় না ভাই। কিছু কিছু বাইকারের জন্য না বাইকারদের নাম প্রচুর রকমের খারাপ হয়। এই যে দেখলেন না দুইজনের হেলমেট নাই, ওর পাশ দিয়ে একজন মনে করেন যে টোল না দিয়ে চলে গেল। ভাই বেশি না তো ভাই, দশ টাকা, দশ টাকা বিশ টাকার জন্য আপনারা যদি এইগুলা করেন তাইলে আসলে কি মানে ভালো দেখায় এইগুলা? আপনারা খয়রাতি করেন, আপনাকে বাইক চালাইতে বলছে কেডা? আপনারা খয়রাতি করে বেড়ান। অবস্থা দেখছেন চাচা, মারা গেছে কয়জন? একজন, দুইজন? আল্লাহ, এটা মানে কি বলবো ভাই, রাস্তায় মনে হচ্ছে মৃত্যুর মিছিল শেষই হচ্ছে না। আসার সময় দেখলাম একটা নিউজ এরকম অ্যাক্সিডেন্টের, আর এই জায়গায় দেখছেন কি একটা অবস্থা। Discover one thirty five maybe, মারা গেছে দুইজন, একজন তো দেখলাম এইখানে, আর একজন মনে হয় হসপিটালে নিতে নিতে মারা গেছে। ভাই দয়া করে গাড়ি চালাইলে সাবধানে গাড়ি চালান, নিজের কন্ট্রোলের মধ্যে রাইখা গাড়ি চালান। যেই স্পিডটা আপনি মেনটেন করতে পারবেন আপনি সেই স্পিডটা রাখেন, আপনি সেই স্পিডের বেশি স্পিডে বাইক চালায়েন না। কি একটা অবস্থা, আমি জানি না কিসের সাথে মারছে, তবে যতদূর দেখলাম আর কি এই যে ভ্যানে উঠায় নিয়ে যাচ্ছে। যারা মারা গেছে এখন তাদের আত্মার মাগফিরাত কামনা করা ছাড়া আসলেই কিছু করার নাই। যাই হোক, এইখান থেকে ভাঙা হইলো এগারো কিলোমিটার, আর ঝড়ের প্রকোপটা একটু কমছে, তবে আকাশ এখনো মেঘলা। এক মুহূর্তে ভাই পরিবেশ চেঞ্জ হয়ে গেল। ওই পাশে শুকনা ছিল, একটুকুনি আইছি ভাই আধা কিলোমিটার, এই পাশে এই যে সেই রকমের বৃষ্টি হয়েছে অ্যান্ড মেবি সামনে হচ্ছে এখনো। তো এইবার তো খুবই সাবধানে বাইক চালাইতে হবে, এমনি সাবধানে চালাই আমি, তারপরেও আরও বেশি সাবধানে বাইক চালাইতে হবে, কারণ রাস্তা এখন স্লিপারি হয়ে গেছে। পরিবেশটা ভাই আমার কাছে না সেই রকম লাগতেছে। আর এই দেখেন কি একটা অবস্থা, আসলে মানুষজন কি কব। এই যে বোতলটা ফেলাইলো, যদি কোনো বাইকার আসে ওই বোতলের উপরে কোনো রকমে তার সামনের চাকাটা পড়ছে তাইলে গেল গা, ঠিক আছে, তার অবস্থা খারাপ। কি বলবেন এদের, এই ইসের ড্রাইভার, পিক আপের ড্রাইভার, এদের কিছু মানে বলার কায়দা আছে? এই যে বোতলটা ফেললেন, এটা ঠিক হইলো? আপনি যে স্পিডের বোতলটা ফেললেন এটা কি ঠিক হইলো? একদম ঠিক হয় নাই কিন্তু, ঠিক আছে, একদম ঠিক হয় নাই। মানুষের আসলে সচেতন হওয়া উচিত, ঠিক আছে, এগুলো করা মোটের পরে উচিত না, মানুষের সচেতন হওয়া উচিত। এই বোতলটা ফেললো, বিশেষ করে আমি যদি সাইডে থাকতাম আমার গায়ে এসে লাগতো। যাই হোক, আমি চেষ্টা করি আমার এই ভ্লগিংয়ের মাধ্যমে আমরা কি করতে পারি, আমরা বলতে পারি, আমরা একটু প্রতিবাদ করতে পারি। এই যে ওনারে বললাম যে ভাই এটা কাজটাকে ঠিক হইলো, উনি বললেন না ভাই ঠিক হয় নাই। তাইলে আসলে কি, উনি যদি ওনার ভুলটা বুঝতে পারে অ্যান্ড নেক্সট টাইমে যদি এরকম কোনো কিছু না করে, তাইলে এই বলাটা হইলো সার্থক। আপনারাও যারা রাস্তায় এরকম দেখবেন অবশ্যই একটু প্রতিবাদ না হোক, মানে জোরে কথা না হোক, তাদের একটু বুঝায় বলবেন যে মামা এই যে জিনিসটা করলেন এই জিনিসটা ঠিক হয় নাই, তা না হইলে কিন্তু আমাদের এই পরিবেশ পরিস্থিতি বা আমরা কখনোই উন্নত হব না। ঘড়িতে সময় যখন ছয়টা তিন তখন আমি চলে আসছি ভাঙা, আর এইখান থেকে এক্সপ্রেসওয়ে শুরু, এই যে লেখা আছে এক্সপ্রেসওয়ে শুরু অ্যান্ড সার্ভিস রোড বাম পাশে। আর এখানের গাড়ির গতিসীমা হচ্ছে আশি কিলোমিটার, কিন্তু যে বৃষ্টি হয়েছে এতে আশি কিলোমিটার গতিতে বাইক চালানো যাবে না, যতই এক্সপ্রেসওয়ে হোক না কেন। কিন্তু কথা হইতেছে সব, এই দেখেন, দেখছেন কলার খোসা চেলে মেরে দিল, এটা কোনো কথা ভাই? যাই হোক, এখন একটু দাঁড়াইতে হবে। এই দেখেন বসকানো আর একটা ভাই, অ্যাক্সিডেন্ট আর অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টের উপর অ্যাক্সিডেন্ট হচ্ছে। এখন এই জায়গায় দাঁড়াইতে হবে, হালকা পাতলা একটু নাস্তা টাস্তা করতে হবে। সব থেকে বড় কথা হলো আমার সুন্দরীর রেস্ট দিতে হবে, সে মেলা দূর দাবড়াইছে। রেস্ট নেওয়া মোটামুটি শেষ, দশ পনেরো মিনিটের বেশি দাঁড়ায়নি। এই জায়গায় যেই বাইকাররা আসতেছে তারা ওই অ্যাক্সিডেন্টটা দেখে মোটামুটি একটু শখে আছে, বুঝতে পারছেন, একটু শখ খেয়ে আছে। সবাই এসে এই জায়গায় দাঁড়াচ্ছে আর ওই অ্যাক্সিডেন্টটা নিয়েই আর কি কথাবার্তা চলতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর সাবধানেই যাইতে হবে অবশ্যই, আমিও নিজেও সাবধানে যাচ্ছি। আর ওই যে বললাম না, সবাই আর কি মোটামুটি একটু শখ খেয়ে আছে ওই অ্যাক্সিডেন্টটা দেখার পরের থেকে। আসলে আমি যতদূর দেখলাম এতে বাইকারের দোষ মেবি নাই, কারণ হচ্ছে কি জানেন, কারণ বাইকের হচ্ছে পিছন পাটটায় হচ্ছে এসে মেরে দিছে। কিসে মারছে এটা আমি এখনও শুনি নাই, বাট দেখলাম হচ্ছে বাইকের পিছন যে পাটটা আছে ওই পাটটা হচ্ছে ভাঙা। তবে বাইকারের দোষ নাই বলতে কি, বাইকার হেলমেট পরে নাই। এই জায়গায় এক ভাই একদম মানে প্রত্যক্ষদর্শী, যে আসলে তার সামনে হয়েছে ঘটনাটা।
মাথার এক পাশের ঘিলু নাকি বের হয়ে গেছে। তাইলে উনি যদি একটা সার্টিফাইড হেলমেট পরা থাকতো তাইলে কিন্তু এই প্রবলেমটা ওনার হইতো না, মানে মাথাটা অন্তত বাইচে যাইতো, হাত পা যাই ভাঙতো ভাঙতো কিন্তু মাথাটা বাইচে যাইতো। এই জন্য আমি সবসময় বলি ভাই, বাইক চালাইলে সার্টিফাইড হেলমেট অবশ্যই ব্যবহার করেন। চলে আসছি পদ্মা সেতু টোল প্লাজায়, আর আজকে মানে একটা ভুতুড়ে পরিবেশ তৈরি হয়েছে বাইক চালানোর জন্য। যদি বলেন ভাই কেন ভুতুড়ে পরিবেশ কেন, প্রথম কথা হইলো ভাই হচ্ছে টুকটুক করে বৃষ্টি, আকাশে বিদ্যুৎ চমকাইতেছে, এরপরে রাস্তাঘাটে হইলো অ্যাক্সিডেন্ট দেখতেছি। এগুলো মানে সহ্য করা যায় ভাই বলেন দিনই? কি একটা অবস্থা ভাই, মানে নিজের কাছেই যেন একটু কেমন কেমন লাগতেছে। আমার তো যাক ফগ আছে, আমি মোটামুটি চালাচ্ছি, আর বাদ বাকি যাদের ফগ টগ নাই এমনি নাই, মনে হইতেছে হাতড়ায় হাতড়ায় বাইক চালাচ্ছে। উঠে গেছি পদ্মা সেতুতে, আর ঘড়িতে সময় হচ্ছে সাতটা তেরো, অ্যান্ড লাইট নাই পদ্মা সেতুতে, লাইট ডিসকানেক্ট হয়ে গেছে। আমি জানি না কেন এই কাহিনী হইলো, একটু আগেও ছিল, বাট হঠাৎ করে দেখতেছি যে লাইট অফ হয়ে গেছে পদ্মা সেতুর। হইতেই পারে যে বিদ্যুৎ চলে গেছে বা লাইনে কোনো সমস্যা হয়েছে, যার কারণে এই অবস্থা। তবে এর জন্য অবশ্যই সোলার সিস্টেমের কিছু লাইট রাখা উচিত ছিল। এটারে বলে হচ্ছে ব্যাকআপ প্ল্যান। যদি কারেন্ট চলে যায় তাহলে কি এইভাবে অন্ধকার থাকবে সেতুটা? মাঝের যদি কয়েকটা লাইট সোলার প্যানেল বা এরকম সোলার সিস্টেমের লাগাই দিত তাহলে কিন্তু আরামসে লাইটগুলো জ্বলতো। পদ্মা সেতুর উপরের গতিসীমা হলো ষাট কিলোমিটার। তো আমি চেষ্টা করি এই ষাট কিলোমিটার গতিসীমাটা মেনটেন করার। ভাই আমরা যদি আস্তে আস্তে পরিবর্তন হই তাহলে আমাদের পরের যেই জেনারেশনটা আছে এরাও পরিবর্তন হবে, এরাও নিয়ম শিখবে। আমরা যদি চিন্তা করি যে উনিও করতেছে আর আমিও করব এর জন্য, তাহলে কিন্তু হবে না। এখন উনি যদি একটা খারাপ কিছু খায়, আপনি কি সেই খারাপ কিছু খাবেন? অবশ্যই খাবেন না। তো সেই রকমই একটা বিষয় যে উনি যদি নিয়ম না মানে তাহলে যে আপনার মানতে হবে না এরকম কোনো কিছু না। ভাই আপনি মানেন, এটাই আমি সবসময় বলি যে কেউ মানুক আর না মানুক আপনিই মানেন। আর কাহিনী হইতেছে ঝড় হইছে প্রচুর পরিমাণে, যার কারণে এই সাইডে যেই বোর্ডগুলো দেওয়া থাকে, মানে এই দেখেন এগুলো সব একদম পুরো মিডিল বরাবর পড়ে গেছে, দেখছেন? এই দেখেন এই একটা কি একটা অবস্থা। কেউ যদি মানে ওইভাবে না দেখে তাহলে কিন্তু একদম মরবে। এখন আমি যদি পদ্মা সেতুতে দাঁড়ায় ওইটা ঠিক করতে যাই তাহলে আবার আমারও সমস্যা, তুমি কেন সেতুর উপরে দাঁড়াইলা? পিছনে দেখলাম ইন্সপেকশনের গাড়ি আছে, ওরাই হয়তো বা এসে ঠিক করে দিয়ে যাবে। এখন আমি আছি মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে, আর ঘড়িতে সময় হচ্ছে আটটা তেরো। আমি বাড়ির থেকে বের হয়েছিলাম মেবি চারটা দশ বা চারটার দিকে এরকম। তো আজকে প্রায় ঢাকায় আসতে সময় লাগে গেল মোটামুটি চার ঘন্টা। এর কারণও আছে অবশ্য, কারণ হচ্ছে বৃষ্টি হয়েছে রাস্তায়, অনেকে ভিজেছে। আমার কপাল ভালো যে আমার ভেজা লাগে নাই, আমি ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে চলে আসছি। প্লাস রাস্তায় দেখলাম অ্যাক্সিডেন্ট। ওভারঅল আজকের রাইডটা খারাপ ছিল না, ভালোই ছিল। জাস্ট এই যে বৃষ্টিতে ভিজে গেছি, মানে পার নিচের এইটুকু ভিজছে।
আর ওই একটা অ্যাক্সিডেন্ট দেখছি, এটাই আর কি মোটামুটি ইনসিডেন্টের মধ্যে। এবাদে সময় একটু বেশি লাগছে, চার ঘন্টা প্লাস সময় লাগছে, সাড়ে তিন ঘন্টা মূলত লাগে। বাট আমি আজকে যেহেতু আস্তে আস্তে চালাই আসছি, আর এই যে বৃষ্টি হইতেছিল, আকাশের ভাবটা ভালো ছিল না, যার কারণে বিশেষ একটা টানাটানির মুডে আমি ছিলাম না, তো এই কারণে একটু লেট হয়েছে, তাতে কোনো সমস্যা নাই, সেফলি পৌঁছাই গেছি, এইটাই অনেক কিছু। বাসায় যাইতে মোটামুটি আর দশ মিনিট মতো সময় লাগতে পারে, কারণ রাস্তা মোটামুটি ফাঁকা। আর ঘড়িতে সময় হচ্ছে আটটা উনচল্লিশ। তো এই vlogটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। vlogটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি vlogটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর এমন vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।